আজ আমি শ্রীরামকৃষ্ণকে যেরূপ দেখিয়াছি থেকে ঠাকুরের কিছু অংশ পাঠ করব। যদি আপনাদের ভালো লাগে আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। ভক্তদের জন্য ঠাকুরের কি ভালোবাসাই না জানি ছিল। একবার বলরামবাবুরা সব ছেলে মেয়ে কাচ্চা বাচ্চা নিয়ে নৌকা ভর্তি করে দক্ষিণেশ্বরে বেলা বেলি এসে নামলেন। তারপর ঠাকুরের সঙ্গে কথাবার্তা কয়ে বিকেলবেলায় সবাই মিলে নৌকায় চাপলেন। ঠাকুর চাঁদনির ঘাট পর্যন্ত নিজে এগিয়ে এসে তাদের সবাইকে হাসতে হাসতে বললেন, আবার এসো গো সবাই। তারপর নৌকা ছাড়ল। ঠাকুর ঘাটের সিঁড়ির ওপরে দাঁড়িয়ে তাদের দিকে ঠায় খানিকক্ষণ চেয়ে রইলেন। যখন কিছু দূর গেছেন, এমন সময় চারিদিক ঘোর হয়ে হঠাৎ একটা দমকা হাওয়া ঝড়ের মতো উঠল। তখন দেখি একান্ত অস্থির একটা ছোট ছেলের মতো ঠাকুর চঞ্চল হয়ে আটুপাটু করছেন। ঠাকুরের বড়ই কষ্ট হচ্ছে। নৌকাখানা যতদূর দেখা গেল চেয়ে চেয়ে একবার দেখেন, আরও অস্থির হয়ে ওঠেন। নৌকা হাওয়ায় হেলছে দুলছে, আর ঠাকুর তখন যাকে পাচ্ছেন তাকেই অধীর হয়ে বলছেন, ওগো কি হবে গো, বলরাম কি শেষে জলে ডুবে মারা পড়বে বাচ্চা কাচ্চা নিয়ে? লোকে বলবে এমন অলক্ষণে হাওয়াতে হতচ্ছাড়া সাধু দেখতে গিয়েছিল যে পথে আসতে না আসতেই বেঘরে জলে ডুবলো। আহা, শেষটা কি বেঘরে মারা পড়বে? ক্রমে আর নৌকা দেখা গেল না, চোখের বাহিরে চলে গেল। তখন অগত্যা ঠাকুর ঘরে ফিরে এলেন, বড়ই বিমর্ষ, কিছুতেই সোয়াস্তি নেই। শেষে ঘরের ভেতরে পায়চারি করতে লাগলেন। বললেন, মা মুখ রাখবে না মা? এবার ঠাকুরকে এত ব্যস্ত দেখে শেষে ওই ঝড়ের ভিতরে যোগেন স্বামী তখন বাগবাজারে খবর আনতে গেলেন। ঠাকুরকে কিছু জানালেন না। আলমবাজার থেকে শেয়ারের একখানি ঘোড়ার গাড়ি করে তিনি গেলেন। এবার ওই রাত্রিরেই তিনি কয়েক ঘন্টার পরে ফিরে এসে ঠাকুরকে তাদের নিরাপদে পৌঁছানোর খবরটি দিলেন। ঠাকুর ভারী খুশি হলেন সব শুনে। যোগেন স্বামী বললেন, আপনার আশীর্বাদে তারা সবাই ভালোই ভালোই পৌঁছেছে, আমি নিজে দেখা করে খবর নিয়ে এলুম। সঠিক সংবাদ পেয়ে ঠাকুর পরম আশ্বস্ত হলেন। তারপর আস্তে আস্তে যোগিন স্বামীকে বলছেন, আরে আমার আশীর্বাদ কিরে, যা বললি তা বললি, বলবি মা কালীর আশীর্বাদে, মা কালীর ইচ্ছায় তারা সব ভালোই ভালোই গিয়ে পৌঁছেছে।
একবার শরীর যাওয়ার পূর্বে কাশীপুরে বাগান ঘরে ঠাকুর বালিশে ঠেস দিয়ে বসে আছেন। দুপুরবেলায় সেই রাত্রেই ঠাকুরের শরীর যাবে। সবাই চুপচাপ, সকলে ভেবেছিল কথা বুঝি বন্ধ হয়ে গেছে। মা আর আমি, অর্থাৎ লক্ষ্মী দিদি, যেতেই ক্ষীণ স্বরে আস্তে আস্তে বললেন, এসেছো? দেখো আমি যেন কোথায় যাচ্ছি জলের ভেতর দিয়ে, অনেক দূর। মা অমনি কাঁদতে লাগলেন। ঠাকুর বললেন, তোমরা ভাব, তোমাদের ভাবনা কি? যেমন ছিলে তেমনি থাকবে। নরেন্দ্র ও আরও সবাইকে দেখিয়ে বললেন, আমায় যেমন করছে তোমাদেরও তেমনি করবে, আর লক্ষ্মীকে কাছে রেখো। আজ এই পর্যন্ত বন্ধুরা। জয় ঠাকুর, জয় মা।